বাইরে বাজার থেকে চিকেন তন্দুরি তো আমরা প্রায়শই কিনে খেয়ে থাকি, তবে অতি সহজেই বাড়িতে এই চিকেন তন্দুরি কিভাবে বানাবেন আজকে আমি নিয়ে চলে এসেছি তারই রেসিপি। তাহলে চলুন দেখে নেওয়া যাক। নমস্কার, আমি জয়িতা আর আপনারা দেখছেন Jayetar paakshala। আমার আজকের রেসিপি হলো ঘরে গ্যাসের তাওয়ায় তৈরি চিকেন তন্দুরি। তন্দুরি চিকেন বানানোর জন্যে এখানে আমি তিনশো গ্রাম বোনলেস চিকেন নিয়েছি। আপনারা চাইলে কিন্তু উইথ বোন চিকেন দিয়েও করতে পারেন। চিকেনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চিকেনটার মধ্যে আমি দিয়ে দিয়েছি চার চামচ ভিনিগার, দিয়েছি এক চামচ নুন আর বেশ কিছুটা জল। সমস্ত কিছু দিয়ে চিকেনটাকে খুব ভালো করে মিশিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট আমি রেস্টে রেখে দিচ্ছি। এই রকমভাবে চিকেন ভিজিয়ে রেখে দিলে চিকেনের মধ্যে যে আঁশটে গন্ধটা থাকে সেটাও চলে যায় আর চিকেনটা কিন্তু খুব সফট আর জুসি হয়। পনেরো মিনিট বাদে দেখুন চিকেনের যে জলটা ছিল সেটা কীরকম সাদা হয়ে গেছে। এই জলটাকে আমি ফেলে দিয়ে চিকেনটাকে তিন চারবার ভালো জলে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, যাতে ভিনিগারের টক ভাবটা একদম চলে যায়। এবার এই চিকেনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ নুন, দিয়েছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়েছি দু চামচ। এই সমস্ত কিছু দিয়ে চিকেনটাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। চিকেনটাকে খুব ভালো করে মাখিয়ে নিয়ে চিকেনটাকে আমি ম্যারিনেট হওয়ার জন্য রেখে দেব এক ঘন্টা। এক ঘন্টা বাদে এবার আমি একটা মশলা তৈরি করে নেব, যার জন্যে আমি গ্যাসেতে বসিয়ে দিয়েছি একটা তড়কা প্যান। তড়কা প্যানটা ভালো করে গরম করে নিয়ে তাতে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে গরম করে নিয়ে তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা তেলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আমি একটা প্লেটের মধ্যে তেল আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যেটা মিশিয়েছিলাম সেটাকে ঢেলে নিলাম। এবার ওর মধ্যে আমি কিছু মশলা মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়েছি গরম মশলা, ধনে গুঁড়ো, চাট মশলা, গোলমরিচের গুঁড়ো, আর আপনারা কিন্তু চাইলে এখানে তন্দুরি মশলাও অ্যাড করতে পারেন, তবে আমি কিন্তু এখানে তন্দুরি মশলা দিইনি। তন্দুরি মশলা ছাড়াই কিন্তু এটা খেতে দারুণ হয়। আর দিয়েছি কিছুটা পরিমাণ জল ঝরানো টক দই। আমি এখানে প্যাকেটের টক দই ব্যবহার করেছি। এটাকে আমি একটা ছাঁকনির মধ্যে নিয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছিলাম।
সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আমি সেই মিশ্রণটাকে চিকেনের মধ্যে দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়েছি আদা রসুন বাটা দু চামচ মতো আর কিছুটা কাসুরি মেথি। সব কিছু দিয়ে আবারও চিকেনটাকে খুব ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। এইভাবে মাখিয়ে নিয়েও আমি চিকেনটাকে আরও দু ঘন্টার জন্যে ম্যারিনেট হতে রেখে দিচ্ছি। দু ঘন্টা হয়ে গেছে। দু ঘন্টা পরে আমি এবার রান্নাটা শুরু করব। তার জন্যে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি একটা ফ্রাইং প্যান। ফ্রাইং প্যানটা ভালো করে গরম করে নিয়ে তাতে আমি দিয়ে দিয়েছি একটা ছোট বাটারের কিউব। বাটারটা খুব ভালো করে মেল্ট হয়ে গেলে এবার গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে আমি একটা একটা করে চিকেনের পিস ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি লোয়ের দিকেই রেখেছি। তারপর ঢাকা চাপা দিয়ে মিনিট পাঁচেক আমি চিকেনটাকে ওইভাবে রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট বাদে দেখুন চিকেনের একটা সাইড খুব ভালো মতো হয়ে গেছে। আমি চিকেনগুলোকে একটা চামচের সাহায্যে উল্টে দিচ্ছি। একটা পিঠ কিন্তু খুব ভালোভাবে কুক হয়ে গেছে। এবার পেছনের পিঠটাকেও পাল্টে আমি খুব ভালো করে কুক করে নিচ্ছি। আর এই অবস্থায় আমি চিকেনগুলোর ওপরে অল্প একটু বাটার লাগিয়ে দিচ্ছি, যাতে ওপরের অংশটা একদম ড্রাই না হয়ে যায়। আবারও আমি এটাকে মিনিট পাঁচেকের জন্যে ওই লো ফ্লেমেতেই ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছি। যতক্ষণে চিকেনটা ওইদিকে তৈরি হচ্ছে, এদিকে আমি গ্যাসে একটা চারকোল গরম হতে বসিয়ে দিয়েছি। দেখুন পাঁচ মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। চিকেনগুলো কিন্তু প্রপারভাবে কুক হয়ে গেছে। আমি একটা চামচের সাহায্যে আপনাকে কেটে দেখিয়ে দিচ্ছি চিকেনটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ওই চারকোলটাকে আমি একটা ছোট ফয়েলের মধ্যে চিকেনের মধ্যে বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে তার মধ্যে সামান্য ঘি দিয়েছি, দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছি একটা স্মোকি ফ্লেভারের জন্যে। আপনারা কিন্তু চাইলে চিকেনগুলোকে একটা স্কিওয়ারের মধ্যে ভরে সেটাকে গ্যাসে একটু সেকেও নিতে পারেন, তাহলেও কিন্তু এই একই ফ্লেভার চলে আসবে। তাহলে দেখতেই পেলেন কত সহজে তৈরি হয়ে গেল আজকে আমার এই তন্দুরি চিকেন। এবার এই তন্দুরি চিকেন আমি পেঁয়াজ আর গ্রিন চাটনির সঙ্গে সার্ভ করে দিয়েছি। তাহলে আজকের আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
আমি আবার হাজির হয়ে যাব কোনো নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা দেখছিলেন Jayetar paakshala। ধন্যবাদ।